আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে এসেছি ছোয়া কালেকশন থেকে। আমাদের দেশি অরিজিনালটা যেটা মোম বাটিক বলে, একদম অরিজিনাল যেটা মোমের মোমের মোম দিয়ে যেটা করানো হয় সেটাই মোম বাটিক। আজকে ড্রেসগুলো খুলে দেখাবো, ধৈর্যভাবে ড্রেসগুলো দেখবেন। আর যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু ছোঁয়ার থেকে নিতে হবে। ছোঁয়া যদি অরিজিনাল কোনো ড্রেস চান তাহলে কিন্তু ছোঁয়ায় আসতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল মোম বাটিক। এই যে যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, যত হেলদি হন। এটা সামনে প্লাস পিছনে দেখেন অনেক কাপড় দেওয়া আছে, মানে কাপড় কমতি নেই। অনেক আছে বাটিকে কিন্তু দেশি হলে কিন্তু কাপড় কমতি হয়, কিন্তু সেটা কিন্তু কমতি নেই। প্লাস যেরকম হাতাটা, এই যে স্লিভসের কাপড় কিন্তু এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে। তো সালোয়ার, যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার চারোদিকে যে টার্সেল লাগানো আছে, যে এই টার্সেলগুলো কিন্তু লাগানো আছে। আর ওড়নাগুলো অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন টোটাল ড্রেসগুলো কিন্তু অনেক, যত হেলদি হন, অনেক চিন্তা করে হেলদি হলে বাটিকের ড্রেস পরতে চায় শখের বিষয়, কিন্তু পরতে পারে না। কিন্তু এই কাপড়গুলো কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ বেশি দেওয়া আছে। আর প্লাস যারা দেখে নিতে চান সরাসরি যদি শপে আসতে চান আমাদের শপ কিন্তু আসতে পারবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ছোঁয়া যেহেতু আগে ছিল, এখন কিন্তু আমরা সামনে এসে পড়েছি আমাদের শপের। শপের অ্যাড্রেসটা এই যে ভালো করে দেখে নেন, দুইয়ের সাতষট্টি নাম্বার দোকান। তারপর ভিউয়ার্স দেখাচ্ছি। আর প্রাইস আমি কয়েকটা ড্রেস দেখানোর পরে বলে দিব। আর যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাভেলেবেল আমাদের দেওয়া থাকবে ভিডিওর উপরে। আর যে কোনো কুরিয়ার সার্ভিস আপনারা বলবেন সেটাকে সেখানেই আমরা পাঠিয়ে দিব। আর ডিজাইনগুলো কিন্তু একদম লেটেস্ট, এগুলা ডিজাইনগুলো কিন্তু অনেক লেটেস্ট। আর এই যে আপনার পাশগুলো দেখেন, মেন হলো পাশ, কাপড়ের পাশ। অনেকে চিন্তা করে বাটিক হলে কিন্তু কাপড় কম হয়, কিন্তু সেটা না। যেহেতু হাতার কাপড় কিন্তু একসাথে না, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দিয়ে দিচ্ছে আপনাকে। এই যে এই যে দেখেন কত কাপড় দেওয়া আছে হাতার। তারপর প্যান্টের কাপড়ও কিন্তু কোনো কমতি নেই। প্যান্ট যেটা বানান, চুড়িদার, প্লাজো যেটা বানান, কুচিয়ালা যে সালোয়ার এখন বর্তমান চলতেছে সব ধরনেরই পা। আর এগুলো কিন্তু নামাজি ওড়না একবার, এই যে দেখেন আঁচল করা, মিডল অনেক সুন্দর, আর বড় ওড়না, পাঁচ হাত ওড়না। আর চারও আপনি দেখেন এই যে দৈর্ঘ্য দেখেন পাশের দিক দিয়ে কিন্তু অনেক বড়, আর টার্সেল লাগানো আছে অনেক সুন্দরভাবে। এটা প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করবেন। সব ধরনের ড্রেসই কিন্তু আমাদের কাছে আছে, অরিজিনাল ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। অনেকে আছে বলে এটা ইন্ডিয়ান, সেটা না, আমাদের কাছে কিন্তু যেটা যেই ব্র্যান্ডের সেটা সেই ব্র্যান্ডেরই বলবো। এই যে দেখেন প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর।
আর এই যে সালোয়ার, আর এটা হলো আপনার হাতাটা, হাতাটা প্রতিটা হাতা এক্সট্রাভাবে দেওয়া। জাস্ট ড্রেসগুলো দেখানোর কালেকশন হলো আপনাদের এই যে প্রতিটা ডিজাইন যেন আপনাদের বুঝতে সুবিধা হয় সেজন্য ড্রেসগুলো খোলা দেখানো। যদি ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে অনেক আছে হোলসেল নিতে চান, হোলসেলও নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা কিন্তু লাইক শেয়ার কমেন্টস করতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন আমাদের আপডেট পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপডেট পাবেন না।
কোয়াক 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 কোয়াক। এই এত আসলে হবে না,
সালোয়ার এটা,
ডাক্তার দেখাতে হবে।
এটা হাতা,
এই গেলে এই দিই ছাবে। মুরব্বি মুরব্বি। यहाँ पर कैसे मैं मैं तो पूछ रहा हूँ भैया।
প্রতিটা ওড়না কিন্তু সুন্দর আর প্রতিটা কালার কিন্তু সুন্দর। এগুলো আপনারা দুইটা তিনটা চাইলে নিতে পারবেন, যেহেতু হোলসেল নিতে চাইলে হোলসেলে কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে হোলসেল। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। আর যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলবেন আমরা পাঠিয়ে দিব। প্রাইস অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবে তাদের জন্য কিছু অফার আছে, ডিসকাউন্ট দেওয়া যাবে। যারা ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন অল্প নিতে চান, অবশ্যই আমরা ওরকম বিজনেসের মতো, যেহেতু বিজনেস সবাই করতে চায়, বাসা বাড়িতে অনেক আপুরা নিতে চায়, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে আর ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমরা নিত্য নতুন ড্রেস পাবেন। আর আমাদের কিন্তু কালেকশনের অভাব নেই। হোলসেল মেইন মেইন কারণ হলো হোলসেল বলার, যেহেতু অনেক আপুরা বাসা বাড়িতে বিজনেস করে তাদের জন্য এই যে সব ধরনেরই কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আসসালামু আলাইকুম।